এই যে দেখেন, এটা লাল নিশানা, এই যে লাল নিশানা, আর কালো নিশানাগুলি চলে গেছে আর কি। এই যে দেখেন কালো নিশানা, দেখছেন? এটার মধ্যে নাই। এই যে দেখেন, এই যে দেখা যায় কিনা দেখেন, এই যে। এবার বলি আপনাদেরকে কালোগুলোর কি কাজ। কালোগুলোর কাজ হচ্ছে, মানুষ যে এই আমাদের মতন বুলেট প্রুফ জ্যাকেট পরে, একটা যেই সমপরিমাণ সেটাকে সেট করে আরেকটার মধ্যে ঢুকে যায়। কালোটার মধ্যে এরকম পরিমাণ এক পদের মানে পাউডার দেওয়া আছে, খুব দ্রুত যায়। আর লালগুলো আপনার পিস্তলের সাইজ অনুযায়ী, ওগুলা যদি আপনার বুলেট প্রুফ জ্যাকেট যদি একটা থাকে, তো একটা দিয়ে ওই ভেদ করে যেতে পারবো না, বুঝতে পারছেন? একটা দিয়ে ভেদ করে যেতে পারবে না, বা ছিদ্র হইব না, বুলেট প্রুফ জ্যাকেটের সাথে লাইগা পরে যাইব।